সড়কে আরও একটি বিভীষিকাময় দিন দেখল দেশ। কক্সবাজার ভ্রমণে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান একই পরিবারের ৫ নারী। অন্যদিকে যশোরে সড়ক দুর্ঘটনায় স্বামী স্ত্রী নিহত হয়েছেন। এছাড়া ঝিনাইদহ সদর, সিলেট, আশুলিয়া ও টাঙ্গাইলে কালিহাতীতে আলাদা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৪ জন।
সড়কে থামছে না মৃত্যুর মিছিল, ঝরছে তাজা প্রাণ, প্রিয় মানুষ হারানোর বেদনায় পুড়ছেন স্বজনেরা। সকালে কক্সবাজার আনন্দ ভ্রমণে যাওয়ার পথে গত হলেন একই পরিবারের পাঁচজন। চকরিয়ায় চট্টগ্রামমুখী মার্সা বাসের সাথে মাইক্রোবাস সংঘর্ষে প্রাণ হারান তারা। আহত হন চালকসহ চারজন। তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, মালয়েশিয়ান এয়ারলাইন্সে চাকরি করা উদয় পাটোয়ারি পরিবারের ৮ সদস্য নিয়ে কক্সবাজার যাচ্ছিলেন। পথে সড়ক দুর্ঘটনায় নিহত হন রুমি বেগম, রিজওয়ানা মজুমদার শিল্পী, ফারজানা মজুমদার লিজা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের MBA শিক্ষার্থী সাদিয়া পাটোয়ারি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্রী ফারজানা মজুমদার।
আমার ওই যে বাগনিটা আর আমার নাতি বউটা, এখানে আমার আর তিনজন আছে।
এরকম বেপরোয়া গাড়ি যে চলাচল আমাদের রোডে, এটা যদি চলে না হয় তাহলে এরকম দুর্ঘটনা ঘটতে থাকবে।
এদিকে যশোরের মনিরামপুরে পাওয়ার টিলারের সাথে মোটরসাইকেলের সংঘর্ষে স্বামী স্ত্রী নিহত হয়েছেন। দুপুরে মোটরসাইকেলে ঝিকারগাছা থেকে মনিরামপুরে যাওয়ার পথে এ দুর্ঘটনা ঘটে। এছাড়া ঝিনাইদহ সদরের বৈডাঙ্গায় সড়ক দুর্ঘটনায় আবু বক্কর নামে এক নসিমন চালক মারা গেছেন। আর সিলেট সদরে বালু ভর্তি ট্রাক চাপায় সিএনজি চালিত অটোরিকশার চালক নিহত হয়েছেন। অন্যদিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আশুলিয়ার পলাশবাড়িতে বাস চাপায় আনিসুর রহমান নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়া টাঙ্গাইলের কালিহাতীতে সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। Asif Khan, DBC news desk.